হরিশ্চন্দ্রপুরে কালভার্ট উদ্বোধন করতে গিয়ে তৃণমূলের জেলা পরিষদ সদস্য তথা ব্লক তৃণমূল সভানেত্রী মর্জিনা খাতুন বক্তব্য ঘিরে ব্যাপক চাঞ্চল্য রাজনৈতিক মহলে। পেহেলগাঁও জঙ্গি হামলা নিয়ে যখন শোকে এবং ক্ষোভে ফুঁসছে সারা ভারতবর্ষ, রাজনীতির ঊর্ধ্বে উঠে সর্বদলীয় বৈঠকে যখন প্রত্যেকটা রাজনৈতিক দল পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপে সরকারের পাশে থাকার বার্তা দিচ্ছে, যখন স্পষ্ট শান্ত কাশ্মীরকে অশান্ত করে পাকিস্তানের জঙ্গি সংগঠন পাকিস্তানের সরকার এবং সেনাবাহিনীর সাহায্যে এই ঘৃণ্য কর্ম করেছে, যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভারত, তখন ভারতের মাটিতেই বিতর্কিত মন্তব্য তৃণমূল নেত্রীর। কালভার্ট উদ্বোধন করতে গিয়ে তৃণমূলের জেলা পরিষদ সদস্য তথা ব্লক তৃণমূল সভানেত্রী মর্জিনা খাতুন বলেন, ওয়াকফ থেকে ইস্যু ঘোরাতে এই হামলা বিজেপির পরিকল্পিত, জঙ্গিদের মদত এবং আশ্রয়দাতা বিজেপি, তাই সেখানে সেনা ছিল না। সামনে বিহার ভোট, তাই বিজেপি সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করছে।
দীর্ঘদিনের দাবি ছিল, ভোটের সময় আমরা এসেছিলাম, দেখেছিলাম বাসের সাঁকো দিয়ে অনেক লোক যাতায়াত করতো। আমি দেখেছি নিজের প্রত্যক্ষ যে একজন কিন্তু বাসের সাঁকো দিয়ে যাতায়াত করতে কিন্তু পড়ে গেছিল, কয়েকটা ছাত্রছাত্রীরাও কিন্তু পড়ে গেছিল। এখানে মাদ্রাসা আছে, এখানে হাই স্কুল আছে, এখানে হেলথ সেন্টার আছে। দীর্ঘদিনের দাবি, দীর্ঘদিনের দাবি, সেই দাবিটা আজকে জেলা পরিষদের 15 ফিনান্স অর্থ তহবিলে আজকে প্রায় 10 লাখ টাকা ধরেছিলাম। সেই 10 লাখ টাকার মাধ্যমে এখানে আজকে কিন্তু সেই কালভার্টটার শিলান্যাস, শুভ শিলান্যাস করা হলো। দীর্ঘদিনের দাবি, প্রায় 50 বছর ধরে, ওরাই বলছে যে 50 বছর ধরে অনেকের কাছে দাবি রেখেছিলাম, কেউ দাবি পূরণ করতে পারেনি। জেলা পরিষদ আপনি দাবি পূরণ করলেন, ওরা কিন্তু গ্রামবাসী খুব আনন্দিত।
বলছি, রাস্তা উদ্বোধন করতে এসে আপনাকে বেফাস মন্তব্য করতে দেখা গেল, কি বলবেন?
দেখেন, যেটা আসল সেটা তো বলেছি, সত্যি কথাই তো বলেছি। বিজেপি যেভাবে নোংরা রাজনীতি করছে সেটা আমি আসল কথাই বলেছি, সত্যি কথাই বলেছি। দেখুন, জঙ্গি হামলার তো আশ্রয়দাতা, মদতদাতা তো বিজেপি। যেদিন হামলা হয়েছিল সেদিন কেন কোনো সেনা ছিল না, সেটা তো দাবি, সেটা আমাদের প্রশ্ন। সেদিন সেনা থাকলো না কেন? এটা হচ্ছে বিজেপির পরিকল্পিত। সেই আসল কথাই বলেছি আমি। যেটা ওয়াকফ ইস্যু ছিল, সে মানে ওয়াকফ ইস্যুকে ঘুরিয়ে নেওয়ার জন্য, মুখ ঘুরিয়ে নেওয়ার জন্য এরা এটা করছে। সামনে বিহারের ভোট, কিন্তু বিজেপি নোংরা রাজনীতি করছে। গোটা দেশের মানুষ বুঝতে পেরেছে বিজেপি নোংরা রাজনীতি করছে। সত্যি কথা তো। আজকে দেখেন, জঙ্গিদের কিন্তু আশ্রয়দাতা, জঙ্গিদের আশ্রয়দাতা কিন্তু বিজেপি। কেন? যে যেদিন হামলা হয়েছিল সেদিন কোনো সেনা ছিল না, সেনা কেন ছিল না? এবং সেদিন সেনা কোনো ছিল না, এটা কিন্তু বিজেপির পরিকল্পিত। সব ইস্যুটাকে ঘুরে নেওয়ার জন্যই কিন্তু নোংরা রাজনীতি করছে। সামনে যেহেতু বিহারের ভোট, গোটা দেশের মানুষ কিন্তু বুঝতে পেরেছে যে বিজেপি নোংরা রাজনীতি করছে। বিজেপি কোনো উন্নয়নের রাজনীতি করে না, উন্নয়নের কথা বলে না। বিজেপি বলেছিল যে 15 লক্ষ টাকা করে প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে ঢুকাবো, কারো অ্যাকাউন্টে কি ঢুকেছে? 2 কোটি কি চাকরি হয়েছে? কিচ্ছু হয়নি। সমস্ত জিনিস মানে বেসরকারিকরণ করে দিয়েছে। আজকে রেল বিক্রি করে দিয়েছে, বিমা বিক্রি করেছে, প্রত্যেকটা জিনিস বিক্রি করে দিয়েছে। নাম মর্জিনা খাতুন, মালদা জেলা পরিষদ সদস্যা তথা হরিশ্চন্দ্রপুর 1B block president.
তৃণমূল দলটা সারা ভারতবর্ষের মধ্যে একটা নির্লজ্জ দলে পরিণত হয়েছে। মোদিজি এই ঘটনাকে নিয়ে সর্বদলীয় বৈঠক করছেন, সমস্ত ভারতবর্ষের সমস্ত দল এর তীব্র নিন্দা জানাচ্ছে। সেখানে তৃণমূলের একজন জনপ্রতিনিধি হয়ে কিভাবে এইভাবে দেশ বিরোধী মন্তব্য করে এবং যেখানে পাকিস্তানের জঙ্গি সংগঠন তার দায় স্বীকার করেছে, পাকিস্তানের সেনাবাহিনী এর সঙ্গে যুক্ত, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তারপরও কেমন করে তৃণমূলের এক জনপ্রতিনিধি এরকম মন্তব্য করে, আমরা এটা আশ্চর্য বোধ করছি। তার দলটাই কি আর তিনিই কি, এদেরকে সমস্তটাকে তদন্তের আওতায় আনা উচিত।